বন্ধুরা, আপনারা কখনো একটি সাঁড়াশির সাহায্যে খুব সহজেই আপনাদের বাড়ির অনেকটা পরিমাণ শাক কেটে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে tips টি, এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি হালকা উষ্ণ গরম জল নিয়েছি। আমাদের বাড়িতে যে এই ধরনের গার্ডারগুলো থাকে, ব্যবহার করতে করতে না গার্ডারগুলো ঢেলা হয়ে যায়, আমরা আর ব্যবহার করি না, অনেক সময় ফেলে দিই। তাই গার্ডারগুলোকে উষ্ণ গরম জলের মধ্যে 10 মিনিট ভিজিয়ে রাখুন, দেখবেন গার্ডারগুলো নতুনের মতো আগের শেপে ফিরে আসবে, আবারও ইউজ করতে পারবেন। পরের যে tips টি শেয়ার করব, আমাদের রান্নাঘরে যে সুইচ বোর্ডটা থাকে না, রান্না করতে করতে অনেক সময় এই সুইচ বোর্ড আমরা অন অফ করি, এর ফলে তেল, হাতের মশলা, হলুদের দাগ রান্নার সুইচ বোর্ডে লেগে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। তাই সামান্য পরিমাণ আপনারা ভ্যাসলিন নিয়ে নিন। ভ্যাসলিন দিয়ে আপনারা যদি সুইচ বোর্ডটাকে এইভাবে একটু ডলে নিন, আঙুলের সাহায্যে দেখবেন যে তেল, কালি, হলুদের দাগ, নোংরা যেগুলো লেগে থাকে সেগুলো কিন্তু খুব সুন্দর আর খুব দ্রুতই পরিষ্কার হয়ে যাবে। তারপর আপনারা একটি কাপড় দিয়ে এইভাবে মুছে নিন, দেখবেন আপনাদের সুইচ বোর্ড একেবারে নতুনের মতো চকচক করছে। দেখুন প্রথমে কতটা নোংরা ছিল, কালি ছিল, কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। আরও একটি সমস্যা হয়, এই যে আমরা ভ্যাসলিন দিলাম, অনেক সময় তেল চিটচিট করতে থাকে, মানে তেল তেল করতে থাকে, এর জন্য সামান্য একটু পাউডার দিয়ে দেবেন। পাউডার দিয়ে খুব ভালো করে এইভাবে সুইচ বোর্ডটাকে মুছে নেবেন, তাহলে যে ভ্যাসলিনের কারণে একটা তেল তেল ভাব, সেই ভাবটা সুইচ বোর্ডে থাকবে না, আর আপনাদের সুইচ বোর্ডটাও পরিষ্কার নতুনের মতো থাকবে। আপনারা মাসে একদিন এই কাজটি করুন, এতে দেখবেন আপনাদের সুইচ বোর্ড আর নোংরা কালো মনে হবে না। চলুন তাহলে পরের tips টি আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে সুইচ বোর্ড থাকে না, অনেক সময় আমরা ফোন চার্জ দেওয়ার পর যে ভুলগুলো করে থাকি, ফোন থেকে আমরা চার্জার থেকে ফোনটা তো খুলে নিই, কিন্তু ফোনের চার্জারের যে সুইচটা সেটাকে অনেক সময় আমরা অন করে রেখে দিই। ভুল করে অন করবেন না, সব সময় অফ রাখবেন, এতে ইলেকট্রিক বিলটা কম আসবে। পরের tips টি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যেই ধরনের হ্যাঙ্গার থাকে, একটি হ্যাঙ্গার নিয়ে নিয়েছি। আর এই ধরনের সাইড কালো ক্লিপগুলো অনেক সময় ঢেলা হয়ে গেলে আর ব্যবহার করা যায় না। এই সাইড কালো ক্লিপ 7-8টা আমি নিয়ে নিয়েছি। হ্যাঙ্গারের মধ্যে এইভাবে আমি ক্লিপগুলোকে সেট করে নিচ্ছি। দেখুন এইভাবে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমাদের ক্লিপগুলোকে হ্যাঙ্গারের সঙ্গে লাগিয়ে নিতে হবে। এতে আমাদের রান্নাঘরের কিন্তু অনেক সমস্যা সমাধান করে দিতে পারে এই ক্লিপ আর হ্যাঙ্গার।
এইভাবে লাগিয়ে নেওয়ার পর আমাদের কি করতে হবে, ক্লিপের একদিকটা আমাদের ইউ মতো করে একটু বাঁকিয়ে নিতে হবে। এইভাবে হালকা করে আঙুলের সাহায্যে বাঁকাতে পারেন, যদি আঙুলের সাহায্যে না হয় আপনারা প্লাস ইউজ করতে পারেন। এইভাবে আমি সবগুলোকেই বাঁকিয়ে নেব, তারপর দেখাচ্ছি এটাকে কী কাজে ব্যবহার করব আমরা। রান্নাঘরে যে হ্যাং করার জায়গা আছে সেখানে হ্যাং করে রাখুন। আপনারা খুন্তি, গ্রেটার, চাবি, টুপি, এমনকি আপনাদের চশমা, যেগুলো সব সময় প্রয়োজন হয়, যখন প্রয়োজন খুঁজে পাওয়া যায় না হাতের কাছে, এখানে সেখানে থাকে, এলোমেলোও মনে হয়। তাই এইভাবে গুছিয়ে রাখলে ছোট্ট রান্নাঘরও খুব সুন্দর গোছানো থাকবে জিনিসগুলো, আর হাতের কাছে পাওয়া যাবে, যখন প্রয়োজন তখন খোঁজাখুঁজির প্রয়োজন পড়বে না। ট্রাই করে দেখতে পারেন আপনারা আইডিয়াটি। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের শাড়ি আছে, আমরা যখন পিন আপ করি এই শাড়িগুলোকে তখন আরও বেশি মোটা হয়ে যায়, কারণ এমনিতেই শাড়ির পাড় মোটা থাকে। অনেক সময় যে সেফটি পিন থাকে, সেফটি পিনটা জং ধরা, ভেতরে ঢুকতে চায় না, অনেক সমস্যা হয়। তাই কি করবেন আপনারা, সাবান, যে গায়ে মাখার সাবান আমরা রেগুলার ইউজ করি, সেই সাবান নিয়ে নিন। সাবান নেওয়ার পর আপনারা সাবানের মধ্যে সেফটি পিনটাকে 1 থেকে দুবার এইভাবে একটু ঢুকিয়ে দিন, তাহলেই দেখবেন সাবানটা একেবারে স্মুথ হয়ে যাবে, জংয়ের জায়গাটাও সাবানের লেয়ার থাকবে। এর ফলে শাড়িতেও খুব সহজে পিন আপ করতে পারবেন আর জংয়ের দাগ শাড়িতেও আপনাদের পড়বে না। চলুন পরের টিপসটি দেখে নিই। বাঁধাকপির তরকারি প্রত্যেকেই খেয়ে থাকে, আর বাঁধাকপি যত ঝিরিঝিরি করে কাটা যায় ততই খেতে কিন্তু ভালো লাগে। কিন্তু অনেক সময় ঝিরিঝিরি করে কাটতে গেলে আমাদের আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আমরা অনেকে ঝিরিঝিরি করে কাটতেও পারি না, বারবার কাটতে গেলে এই যে বাঁধাকপির যে পাটগুলো আলাদা হয়ে যায়। একটি কাঁটা চামচ বাঁধাকপির মধ্যে এইভাবে গেঁথে নেবেন, তাহলে বাঁধাকপির যে পাটগুলো আছে সেগুলো কিন্তু খুলে আপনাদের আলাদা হবে না। আর এইভাবে আলাদা না হলে কাটতেও আমাদের সুবিধা হবে। যারা নতুন গৃহিণী, নতুন সংসারের কাজবাজ করছেন, অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, এতে আপনাদের আঙুলও কাটবে না, বাঁধাকপিটাও কাটতে অনেকটাই সুবিধা হবে। আর এই পদ্ধতিতে আপনারা অনেকটা ঝিরিঝিরি করেই কেটে নিতে পারবেন। তাছাড়াও আমাদের বাড়িতে যে গ্রেটার থাকে, গ্রেটারটা এইভাবে বাঁধাকপির মধ্যে আটকে নিন, এইভাবেও কিন্তু আপনারা বন্ধুরা বাঁধাকপি কেটে নিতে পারেন। যে আইডিয়াটি ভালো লাগলো অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও এই টিপসগুলি অ্যাপ্লাই করবেন। দেখুন কত সহজেই আমি এখানে পুরো বাঁধাকপিটাকেই কেটে নিলাম। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই।
বোতলের ঢাকনা আমরা কি করি, বোতল সমেত ফেলে দিই। তাই বোতলের ঢাকনা ভুলেও ফেলবেন না। এগুলোকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে গ্যাসের স্ল্যাবের ওপর গ্যাসের ওভেন থাকে, অনেক সময় ডাল তরকারি রান্না করলে সেটা লেগে যায়, সহজে সরানো নাড়ানো যায় না এই গ্যাসের ওভেনটাকে। তাই গ্যাসের ওভেনের চারটি পায়ায় আমরা যদি এইভাবে ঢাকনা লাগিয়ে দিতে পারি বোতলের, তাহলে কি হবে, খুব সহজেই কিন্তু আমরা এটাকে নাড়ানো চাড়ানো করতে পারবো, এমনকি kitchen স্ল্যাবটাকেও আমরা পরিষ্কার করে নিতে পারবো। সুবিধা হবে, মানে পরিষ্কার করতে আমাদের সুবিধা হবে। দেখুন আমি আপনাদের এইভাবে নাড়িয়েও দেখাচ্ছি কত সহজেই মানে নড়ানো চড়ানো করা যাচ্ছে। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে আমি কিছুটা পরিমাণ তুলো নিয়ে নিয়েছি, তুলোটাকে এইভাবে আমি গোল করে নিলাম। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ভিক্স। এর তুলোর মধ্যে আমি এখানে কিছুটা পরিমাণ ভিক্স খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেব। এবার একটি প্রদীপ ধরিয়ে নিয়েছি, প্রদীপের ওপর তুলোটাকে রেখে ভিক্সটাকে আমি এইভাবে ভালো করে গরম করে নিলাম তুলোটা সমেত। অনেক সময় শীতের শুরুর দিকে আমাদের না কানের সাইড, টনসিলের সাইড প্রচণ্ড যন্ত্রণা করতে থাকে, ব্যথা করতে থাকে। তাই এইভাবে হালকা গরম করে নিয়ে আপনারা ভিক্স সমেত তুলোটাকে কানের মধ্যে 5-6 মিনিট রেখে দিন, আরাম পাবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের কচু শাক অনেক সময় কাটতে গেলে আমাদের না হাত চুলকাতে থাকে বা ঝিরিঝিরি করে আমরা অনেকেই কাটতে পারি না। তো একটি সাঁড়াশি প্রত্যেকের রান্নাঘরেই থাকে, সাঁড়াশির যে ধরার জায়গাটা থাকে সেই জায়গায় আপনারা চেপে এইভাবে শাকটা নিয়ে নিন। এইভাবে যদি আপনারা চেপে শাক ধরেন তাহলে কচু শাকের যে কষটা সেটা ডাইরেক্ট আপনাদের কিন্তু হাতে লাগবে না। বন্ধুরা দেখুন, আর এইভাবে আপনারা খুব ঝিরিঝিরি করেও কেটে নিতে পারবেন। অনেক সময় মুঠো ধরে কাটলে মুঠো থেকে বারবার শাকগুলো খুলে পড়ে যায়, সেক্ষেত্রে শাক কাটতে খুবই অসুবিধা হয়। তাই আপনারা এইভাবে মুঠোতে নেওয়ার প্রয়োজন নেই, সাঁড়াশির আংটার মধ্যে এইভাবে টাইট করে নিয়ে নেবেন, তারপর আপনারা শাক কাটবেন। এখানে আমি কচু শাক দেখালাম, কারণ কচু শাক অনেক সময় হাত চুলকায় হাত দিয়ে কাটলে। তাই এইভাবে আপনারা কেটে নিতে পারবেন। যে কোনো শাক আপনারা পালং শাক বলুন বা অন্যান্য শাকও এই পদ্ধতিতে কেটে নিলে হাত দিয়ে ধরার প্রয়োজন পড়ে না, আর খুব সহজেই আপনারা কিন্তু কাটতে পারবেন। আইডিয়া বা টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। প্রত্যেককেই আমি এই টিপসগুলি অ্যাপ্লাই করতে বলছি না, যাদের ভালো লাগে তারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। দেখুন পুরোটা শাক বন্ধুরা আমি এই পদ্ধতিতেই কিন্তু কেটে নিলাম।
আর কতটা সহজভাবেও আমার কাটা হয়ে গেল। পরের টিপসটি দেখে নিই তাহলে। আমাদের বাড়িতে যে এই ধরনের ব্যাগগুলো থাকে, স্কুলের ব্যাগ বলুন, নর্মাল যে কোনো ব্যাগ ইউজ করতে করতে ব্যাগের চেনটা অনেক সময় এইভাবে খুলে যায়, মানে একটার পার্ট থেকে আর একটা পার্ট আলাদা হয়ে যায়। একটি কাঁটা চামচের সাহায্যে বাড়িতে এটাকে আমরা ঠিক করে নিতে পারি। দেখুন, কাঁটা চামচের সাহায্যে সবার প্রথমে চেনের একটা পার্ট আমি আলগা করে নিলাম, তারপর চেনটাকে আমি পার্টের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেব। দেখুন, এইভাবে আমি ঢুকিয়ে দিয়ে দেখে নিচ্ছি যে ঠিকঠাক মতো ঢোকানো হলো কিনা। আবার আমি কাঁটা চামচ দিয়ে যে পার্টটা আমি আলগা করেছিলাম, মানে যে পাশটায় চেনটা ঢোকালাম সেই পার্টটাকে এইভাবে চেপে আমি টাইট করে নিলাম। এবার বন্ধুরা দেখুন কত সহজেই আমরা চেনটাকে কিন্তু আটকে নিতে পারছি, কোনো রকম দোকানে নেওয়ার প্রয়োজন পড়ল না। ভালো লাগলে।